নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এঁচোড়ের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করতে এসেছি। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই রান্নাটা করে নিয়েছি, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই গরমে প্রত্যেক বাড়িতেই এঁচোড় বিভিন্ন রকমভাবে রান্না হয়ে থাকে। আমার বাড়িতে আজ এই রান্নাটা করেছি, কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে একটা এঁচোড়ের থেকে কিছুটা অংশ দেখুন এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই এঁচোড়টা আমি সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে করছি, আপনারা কড়াই বা ডেচকিতে করে নিতে পারেন। এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তেল দিলে এঁচোড়ের আঠাটা যে পাত্রে সেদ্ধ করা হয় সেই পাত্রের মধ্যে লেগে যায় না। সামান্য একটু জল দিলাম, খুব বেশি জল দেবো না। এঁচোড়ে এমনভাবে আমি জল দিই যে জলটা এঁচোড় সেদ্ধ হতে হতেই শুকিয়ে যায়। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি এখানে ডাল ভেজে রান্না করছি, তবে আপনারা চাইলে কিন্তু কাঁচা মুগ ডাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। ডালটা একটু হালকা ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে ডাল কালো হয়ে যাবে। দেখুন নাড়াচাড়া করতে করতে ডালের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, ডাল থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এই ডাল গ্যাস থেকে নামিয়ে ভালো করে ধুয়ে নেব। একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি, ডালও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ধুয়ে নেওয়া ডালটা এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল প্রথমেই সেদ্ধ করে নেব, একটু নেড়ে চেড়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই প্রথমে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ডাল ফুটে উঠেছে। এবার এই ডালের উপরে যে ফেনাটা হয়েছে সেই ফেনাটা ফেলে দিচ্ছি। অবশ্যই এই ডালের উপরে ফেনাটা ফেলে দেবেন, এটা আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। সম্পূর্ণ ফেনাটা দেখুন এইভাবে ছান্তার সাহায্যে উঠিয়ে উঠিয়ে আমি ফেলে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ডাল সেদ্ধ করে নেব। আর ডাল সেদ্ধ করার সময় কিন্তু আমি কোনো রকম লবণ হলুদের ব্যবহার করব না। এদিকে দেখুন এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারে সম্পূর্ণ প্রেশারটা বেরিয়ে গেছে। এবার প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখে নেব। দেখুন এঁচোড় সেদ্ধ করতে যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এঁচোড়টাও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত সেদ্ধ করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। ডালও সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করব না, একটু দানা দানাই রেখেছি। মুগ ডাল অতিরিক্ত গলিয়ে ফেললে কিন্তু খেতে ভালো লাগে না। গ্যাসে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। চেষ্টা করবেন রান্নাটা সর্ষের তেলে করতে। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
ফোড়নটা দেখুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা বা আদা বাটা দিতে পারেন আপনারা। আদা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যেহেতু নিরামিষভাবে এই ডাল রান্না করছি তাই আমি এখানে একটু হিং ব্যবহার করছি, তবে আপনাদের ইচ্ছে না হলে হিংটা স্কিপ করতে পারেন। খুবই অল্প হিং দিয়ে দিলাম। হিং দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আদা দিয়ে হিং দিলে কিন্তু তেলের ওপরে সুন্দর একটা গন্ধও বেরোয় আর স্বাদটাও ভীষণ ভালো হয়। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর আদা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। এই এঁচোড়টা দিয়েও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এঁচোড়টা আলাদা করে ভেজে তুলে রেখে তারপরেও রান্নাটা করতে পারেন। এঁচোড় দিয়ে আমরা সাধারণত ছোলার ডাল রান্না করেই খেয়ে থাকি। একবার এইভাবে মুগ ডাল রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এঁচোড়টা ভেজে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে প্রথমেই ডালের বাটিটা ধুয়ে একটু জল দিলাম, আর অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করছি, ঠান্ডা জল দেবেন না, তাহলে ডালের স্বাদ নষ্ট হবে। খুব বেশি পাতলাও হবে না এই ডাল, আবার অতিরিক্ত ঘনও হবে না, এমনভাবেই ডালটা রান্না করতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু নিরামিষ রান্না সেজন্য একটু চিনি দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, লবণ মিষ্টিটা চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা মশলাটা দিলাম। যেহেতু ডালে কোনো রকম মশলার ব্যবহার করিনি সেই জন্য এই ভাজা মশলাটা রান্নার শেষে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো স্বাদ হবে। আর দিয়ে দিলাম একটু ঘি, নিরামিষ রান্না সেই জন্য একটু ঘিয়ের ব্যবহার করলাম। এবার ডালের সাথে এই সব কিছু আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ডাল রান্না করা হয়ে গেছে। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ echor diye moong ডাল। ভাত বা রুটি, লুচি পরোটার সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে লুচি পরোটার সাথে খেতে যদি হয় তাহলে ডালটা আরেকটু ঘন করে নেবেন।
তাহলে খেতে খুব ভালো লাগবে। ভীষণ সুস্বাদু হয় এই ডাল। এঁচোড় তো এই গরমে আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, একবার এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার আজকের এই এঁচোড় দিয়ে নিরামিষ মুগ ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।